দেশের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ দিন সতেরোই এপ্রিল। ঐতিহাসিক এই মুজিবনগর দিবসে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর শ্রদ্ধা জানায় Bangladesh আওয়ামী লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠন। শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, মুক্তিযুদ্ধের বিজয়কে সংহত করার পথে প্রধান প্রতিবন্ধক বিএনপি।
আজকের এই দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণতোরণ অভিমুখ।
মুজিবনগর দিবসে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আজকের এই দিনে আমরা শপথ নেব মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে ধারাবাহিক লড়াইয়ে আমরা এগিয়ে যাব। বঙ্গবন্ধুর স্বপ্নকে আমরা বয়ে নিয়ে যাব উন্নত সমৃদ্ধ Bangladesh এবং সেখান থেকে দুই হাজার একশো সালের বদ্বীপ বাংলায়।
এদিন মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ও স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ফুলেল শ্রদ্ধায় স্মরণ করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ। আরও শ্রদ্ধা জানায় আওয়ামী মৎস্যজীবী লীগ, Bangladesh তাঁতি লীগ, ওলামা লীগ, কৃষক লীগ, Bangladesh ছাত্রলীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Amjad Hossain, Bangladesh television, Dhaka.